অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে আজ থেকে 1500 বছর আগে ঘোষণা দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শেষ নবী, তারপরে পৃথিবীতে আর কোন নবী আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোন পুরুষের পিতা ছিলেন? তার যতগুলি সন্তান ছিল, ছেলে সন্তান ছিল, সবাই কি বেঁচে ছিল নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষের মধ্যে কারো পিতা নন, বরং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তিনি কার রাসূল? তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং তিনি হচ্ছেন সর্বশেষ নবী। আল্লাহ রব্বুল আলামিন নবুয়তের ধারাকে পরিসমাপ্ত করে দিয়েছেন। এরপর হাদিসের মধ্যে নবীজি নিজেই বলেছেন, আমার পরে পৃথিবীতে কোনো নবী আসবে না। যদি আমার পরে পৃথিবীতে কেউ নবী আসতো, সে নিশ্চিত আমার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতো। নবীজি।